প্রায় 600 বছর আগে মা কামাখ্যার গর্ভগৃহে পূজা করতেন পূজারী কেন্দু কলাই। প্রত্যেক সন্ধেবেলা চোখ বন্ধ করে মা কামাখ্যার পূজা ও আরতি করতেন। কথিত আছে, মা স্বয়ং ওখানে প্রকট হয়ে উলঙ্গ হয়ে নৃত্য করতেন। কেন্দুকলাই কোনো দিন চোখ খোলেনি, কিন্তু মার পায়ের নুপুরের আওয়াজ শুনতেন। একদিন কোচ বংশের রাজা নরনারায়ণ এই কথাটি জানল। উনি বললেন, আমিও মার নৃত্য দেখতে চাই। কেন্দুকলাই অনেকবার না করলেন, কিন্তু রাজার প্রচণ্ড জেদ ও জোর ওনাকে মানতে বাধ্য করল। পরের দিন আরতির সময় রাজা মন্দিরের একটি ছোট্ট ছিদ্র দিয়ে মাকে দেখতে থাকলো। যখনই মা দেখলেন, ওনার চোখের জ্যোতি চলে গেল এবং মা অভিশাপ দিল, যদি কোনো দিন কোচ